গাড়ি টান দে, টান দে, মেজাজ খারাপ করিস না গরমের মধ্যে।
গাড়ি ইয়া করো বেটারা, গাড়িটা ইয়া করে আনছে।
বাল শালা গাড়ি চালাও, এই যে এদিকে তাকাও, গাড়ি চালাও মাদার চোদ। গাড়ি কি করলি দেখো ক্ষতিপূরণ দে। একশো বার করে কইতেছে গাড়ি টান দিবে, তুই গাড়ি টান দিবি না হলে তোর একবার চিপ ছিঁড়ে আলাম গোল। তাড়াতাড়ি গাড়ি টান দে যা, নাহলে জরিমানা দে। গাড়ি টান যা, যা, এক সেকেন্ড দিন দাঁড়াবি একবার গোল ফাটালাম যা। দে দে ওইটা তুলে দে, ও মামা ওর উপর দিয়ে দেও, উল্টা আসবো কে? এই পিছন, এই পিছন, আপনি পিছন, এই পিছন তো, এই ভাই আপনি পিছন নাকি? আপনি পিছন, আপনি পিছন, আপনারা আপনারা উল্টা আসেন কিসের জন্য? হ্যাঁ সাধু সন্ন্যাসী কয়ে লাভ হইব, সাধু সন্ন্যাসী মারাইছেন এই শালা করে গোষ্ঠী। এই এই গাড়ি টানো এই, এই গাড়ি টানা লাগবো না, গাড়ি টানো না কে, গাড়ি টানো না কে, গাড়ি টান দে, টান দে, মেজাজ খারাপ করিস না গরমের মধ্যে।
গাড়ি ইয়া করো বেটারা, গাড়িটা ইয়া করে আনছে।
বাল শালা গাড়ি চালাও, এই যে এদিকে তাকাও, গাড়ি চালাও মাদার চোদ। গাড়ি কি করলি দেখো ক্ষতিপূরণ দে। একশো বার করে কইতেছে গাড়ি টান দিবে, তুই গাড়ি টান দিবি না হলে তোর একবার চিপ ছিঁড়ে আলাম গোল। তাড়াতাড়ি গাড়ি টান দে যা, নাহলে জরিমানা দে। গাড়ি টান যা, যা, এক সেকেন্ড দিন দাঁড়াবি একবার গোল ফাটালাম যা। বাপ দাদার রাস্তা যে যেমন পারে থামায় থুয়ে থুই, যখন পারে তখন টান দেয়। আমার দুই বছরে আমার কোনো মাথার কোনো স্পট নাই, আমার মাথার এক জায়গায় কোনো জায়গায় স্পট নাই। করলো কি ও কামড়, ও আমার মাথায় স্পট ফালাই দিছে। এই টুপি আসিল দেহা ওকে আমি কিছু কইলাম না, অন্য কেউ হইলে বিশ্বাস করেন ভাই ওরে যাইয়া যে কয়েকটা লাত্তি ঘুষি দিতাম, ওর একবার চোপার দাঁত মাত একবার থোপড়া একবার আলাদা করে লাইলাম নি। একমাত্র ধাড়ি টুপি দেহে আমি মানে যতটুকু রাগ যাই হোক কন্ট্রোল করার চেষ্টা করছি। মানে আমার গাড়ির বুঝতেছেন আপনি, আমি যাই সত্যিকার কথা অন্য কেউ হইলে ওর কলার ধরে ওকে নামায়া আচ্ছা মতো একবারে জায়গা মতো দিতাম।